গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে কিন্তু ভ্যানে করে যেতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আর আজকে আমরা বাসা থেকে একটু তাড়াতাড়ি বের হয়েছি 3:30টার সময়, কারণ আজকে বিকালটা আমরা অনেক ঘুরবো। আমরা দুই বোন কিন্তু পাশাপাশি বসছি, যে অনেক গল্প করব, গল্প করতে করতে যাব এই জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, আমরা আসছি কিন্তু মোস্তোর মোড় থেকে হ্যাচারি রোড যাচ্ছি। আবার এই রোড দিয়ে কিন্তু আপনার কয়ে বাজারও যাওয়া যায়। তো এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর, দেখুন দেখেন অনেক সুন্দর, চারপাশটা কত সুন্দর লাগতেছে। আর বিশেষ করে কাশফুলের জন্য তো আরো বেশি সুন্দর লাগতেছে। পড়ো না।
চলে গেছে।
কাশফুল, এই সিজনটাই আসলে কাশফুলের।
আমার গোলু আছে, ওই তো গোলু আছে, গোলু।
হ্যাঁ,
দেখো এই যে তো গোলু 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 গোলু।
আসলে গ্রামের সৌন্দর্য একটা অন্যরকমই, আসলে সুন্দর গ্রামের।
ভালো তো জায়গাগুলো,
গ্রামের সৌন্দর্য দেখে আসলে মুগ্ধ হয়ে যাচ্ছে। যদিও রাস্তাটা একটু ভাঙাচোরা আছে, তো বৃষ্টির কারণে আর কি রাস্তাটা ভেঙে গেছে। আগে যদিও রাস্তাটা এরকম ছিল না।
এখানে রাস্তা বানাই ভিড়ের মধ্যে আসছে।
আর একটু ভিতরে তো সামনে কিন্তু রেল লাইন আছে, দেখাবো আপনাদের, সাথে থাকুন। রাস্তাটা আসলে অনেক খারাপ হয়ে গেছে, আগে ভদ্র ছিল। ও রেল লাইন আসলে উপরে, আমরা যাবো নিচ দিয়ে।
আমরা এখন রেল লাইনের ভিতরে ঢুকবো। ঢুকে গেছি।
এই যে দেখেন, আমরা কিন্তু রেল লাইনের নিচ দিয়ে যাচ্ছি, উপরে কিন্তু রেলের রাস্তা গেছে,
কত বড় রেল স্টেশন, একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে।
সাথে আছে এই যে আমার বড় বোন, আমার আপু, আর এই যে আমার কন্যা। কন্যাকে টাক করে দিছি, চুল ফেলে দিছি। সামনে শীত তো, এই কারণে শীত আসার আগেই আমার মেয়ের চুল ফেলে দিছি। তো দেখেন গ্রামটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা আসছেন তারা তো চেনেনি, আর যারা আসেননি যদি আসার ইচ্ছা থাকে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আর এই রোডে কিন্তু প্রচুর কাশফুল আছে। ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে।
তুমি কি একটা পাখি হবা? একটা পাখি, পাখি পাখি উড়ে যায়, উড়ে যায় পাখি।
একটু কিছু খাওয়ার দরকার।
ও ওরে আল্লাহ,
তো আমরা কিন্তু যাচ্ছি একটা কারণে, বিশেষ একটা কারণ।
শাপলা তুলতে পারতাম করে।
হ্যাঁ, এখানে অনেক শাপলা হচ্ছে। তো গাইস আমরা কিন্তু বিশেষ একটা কারণে যাচ্ছি। এই যে হ্যাচারি রোড আছে আর একটু সামনে, ওখানে কিন্তু আমাদের জমি আছে। তো আমরা কিন্তু আমাদের জমি ওখানে যাচ্ছি, আমাদের জমি দেখতে, এই জন্যই আসছি। দেখেন প্রচুর কাশফুল এই রোডে, যারা আসেননি তারা আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, পিক তুলতে পারবেন। দেখেন প্রচুর কাশফুল আছে এই রোডে। আবারও বলি জায়গাটার নাম খুলনা মোস্তর মোড় আছে না, 0 পয়েন্ট রেখে সামনে মোস্তর মোড়, ওইখান থেকে হ্যাচারি রোডে ঢুকবেন বা কোয়েল রোড
কানতেছে তাই, থাক সমস্যা নেই। আরে
বা এই রোডের একটু সামনে গেলে কিন্তু কোয়ের বাজার বা কোয়েল রোড, ওখান থেকেও কিন্তু আবার যাওয়া যায়।
হাসে।
সব ব্রিজ।
ও বাবা রে,
এই যে দেখেন, এই যে দেখেন, মাথা নষ্ট করা গাইস, দেখেন মাথা নষ্ট করা গাছ।
নামবে চেষ্টা করতে।
ওয়াও, এখানে নামতে পারলে খুবই ভালো হতো, যদিও যাওয়ার সময় নামবো, এখন নামতে পারতেছি না। তো এই জন্য কিন্তু খুবই দুঃখ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে যে ওখানে নামতে পারলাম না। তো আপনারা কিন্তু এখানে আসবেন। আমরা চলে আসছি প্রায় হ্যাচারি রোড, আর একটু দূর, আর কিছুক্ষণ গেলেই কিন্তু হ্যাচারি রোড পাবো।
ও বাবা,
তো এই দেখেন কিন্তু
ও বাবা,
এই পাশে দেখেন, যেদিকেই তাকাই সেদিকেই শুধু কাশফুল আর কাশফুল। দেখেন প্রকৃতির সৌন্দর্য যেন আমাকে মুগ্ধ করে ফেলতেছে। দেখেন, ওয়াও ওয়াও গাইস, দেখেন আপনারা যদি এই রোডে না আসেন তাহলে কিন্তু মিস করবেন এই সুন্দর দৃশ্য, কিন্তু এই সুন্দর কাশফুল, এই সুন্দর প্রকৃতি, সবকিছুই কিন্তু মিস করবেন। আর এখানে আসলে এখানে আসলে আপনাদের মনটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ এটা একটা মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। দেখেন যেদিকেই তাকাই শুধু ফুল আর ফুল আর ফুল, আর গ্রামটা কি সুন্দর। দেখেন এই যে
এই যে গোলু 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 গোলু, এই যে গোলু গোলু।
এই যে দেখো, এই যে দেখো সামনে, এই যে আম্মু
ওরে বাবা, ওয়াও!
দেখেন গাইস, আপনাদের জন্য আরো একটা বিশাল বড় চমকে। দেখেন কত সুন্দর কাশফুল, না আসলে কিন্তু মিস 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 করবেন। দেখেন এখানে
না আসলে আপনার বাসায় কিন্তু পাঠাই দেবো।
আপনার জন্য ভিডিও শুট করার মতো কিন্তু পারফেক্ট একটা জায়গা। দেখেন কি সুন্দর। এই যে আমরা চলে আসছি হ্যাচারি রোড, আর এই রোডটা কিন্তু আরো বেশি সুন্দর। ওই যে দেখেন মাদ্রাসা মনে হচ্ছে সামনে একটা, আর এই যে হলো হ্যাচারি রোড।
ও স্বামী, এখান তো কত দূর যাতে।